আলোচনা করবো হচ্ছে SSC Cumilla Board 2025 tag question solve. SSC Cumilla Board 2025 সালে যে ট্যাগ কোয়েশ্চেনটা এসেছিল, আজকে হচ্ছে আমরা এই প্রশ্নটা সমাধান করব। তো প্রশ্নটার প্রথম এ নাম্বার প্রশ্ন আমাদের ট্যাগ কোয়েশ্চেনে দেওয়া ছিল যে our new English teacher is very affectionate, মানে আমাদের নতুন ইংরেজি শিক্ষিকা খুবই হচ্ছে স্নেহশীল। তাহলে এখানে আমাদের এখানে হচ্ছে স্নেহশীল, এখানে ইংলিশ টিচার হচ্ছে তোমাদের একজন মহিলা, কারণ হচ্ছে পরের যে পেসেজ গুলো এখানে আমাদের শি ব্যবহার করছে, তাহলে আমরা বুঝতে পারতেছি যে এখানে যে ইংলিশ টিচারটা উনি হচ্ছে একজন শিক্ষিকা। তাহলে এখানে আমাদের বলছে যে our new English teacher is very affectionate. তাহলে এখানে হচ্ছে এই our new English teacher এটা হচ্ছে সাবজেক্ট আর is হচ্ছে ভার্ব। তাহলে আমরা জানি হচ্ছে ট্যাগ কোয়েশ্চেনে যদি আমাদের ট্যাগ যদি সেন্টেন্স যদি হচ্ছে অ্যাফার্মেটিভ থাকে তাহলে আমাদের ট্যাগ করতে হবে হচ্ছে নেগেটিভ। তাহলে আমাদের এখানে আছে ইজ, তাহলে আমাদের এখানে হবে হচ্ছে is not, is not. আর এখানে হচ্ছে আওয়ার নিউ ইংলিশ টিচারের পরিবর্তে হবে হচ্ছে শি, কারণ এখানে যে শিক্ষকটা ছিলেন উনি হচ্ছে একজন মহিলা। এরপর আমাদের দ্বিতীয় নাম্বার দেওয়া আছে যে she has joined recently, সে সাম্প্রতিক সময়ে যোগদান করেছে। তাহলে এখানে আমাদের ভার্ব আছে হচ্ছে হ্যাজ আর সাবজেক্ট হচ্ছে শি। যেহেতু এটা হচ্ছে একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, আমাদের ট্যাগ করতে হবে নেগেটিভ, তাহলে হ্যাজ এর সাথে আমাদের নট করতে হবে, তাহলে হচ্ছে হ্যাজ not, has not, আর এখানে সাবজেক্ট হচ্ছে শি, তাহলে হচ্ছে আমাদের এখানে শি দিতে হবে এবং সর্বশেষ প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিতে হবে। তো সি নাম্বারে আমাদের বলে দেওয়া আছে যে she never scolds her student, সে কখনোই তার শিক্ষার্থীদেরকে বকাঝকা করেন না। তাহলে এখানে হচ্ছে শি হচ্ছে সাবজেক্ট আর স্কলস হচ্ছে বকাঝকা, এটা হচ্ছে আমাদের ভার্ব। আর এখানে হচ্ছে এই সেন্টেন্সে নেভার আছে, এটা হচ্ছে একটা নেগেটিভ ওয়ার্ড। আমরা জানি যে যদি সেন্টেন্সে তোমার নেগেটিভ ওয়ার্ড থাকে তাহলে হচ্ছে আমাদেরকে ট্যাগ করতে হবে হচ্ছে অ্যাফার্মেটিভ। আর এখানে হচ্ছে আমাদের ভার্ব হচ্ছে স্কলস, যেহেতু ভার্বের সাথে এস আছে তাহলে আমাদের ডাস বসার কথা, কিন্তু এখানে হচ্ছে ডাস হবে, যেহেতু এখানে স্কলস ভার্বের সাথে এস আছে তাহলে হচ্ছে ডাস হবে, আর এখানে সাবজেক্ট হচ্ছে শি, তাহলে হচ্ছে আমাদের আনসারটা হবে হচ্ছে does she, does she not হবে না। এর কারণ হচ্ছে যে এটা হচ্ছে একটা নেগেটিভ সেন্টেন্স, কারণ এখানে নেভার আছে, তাই আমাদের ট্যাগ করতে হবে হচ্ছে অ্যাফার্মেটিভ। দুই নাম্বার বলে দেওয়া আছে যে each of her students loves her, মানে প্রত্যেক স্টুডেন্ট, মানে হচ্ছে এখানে প্রত্যেকটা স্টুডেন্ট তাকে হচ্ছে ভালোবাসে। তাহলে এখানে ইচ অফ হার স্টুডেন্ট হচ্ছে সাবজেক্ট, এই ইচ অফ হার স্টুডেন্ট মানে তার প্রত্যেক স্টুডেন্ট লাভস হার, তাকে ভালোবাসে, তাহলে এখানে ইচ অফ হার স্টুডেন্ট হচ্ছে আমাদের সাবজেক্ট আর লাভস হচ্ছে ভার্ব। তাহলে এখানে ডাস লাভস যেহেতু ভার্বের সাথে এস আছে তাহলে হচ্ছে ডাস হওয়ার কথা, কিন্তু ইচ অফ হার স্টুডেন্ট এটা হচ্ছে একটা প্লুরাল, মানে তার প্রত্যেক স্টুডেন্ট, তাহলে এই যেহেতু এটা প্লুরাল তাহলে আমাদের হবে হচ্ছে দে, সাবজেক্ট হিসাবে বসবে হচ্ছে দে। তাহলে হচ্ছে দে যেহেতু প্লুরাল তাহলে এখানে ডাস এর পরিবর্তে আমরা হচ্ছে ডোন্ট লিখতে হবে, তাহলে হচ্ছে don't, don't they. সর্বশেষে হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। সর্বশেষ হচ্ছে none of her student dislike her, মানে কোন শিক্ষার্থী তাকে অপছন্দ করেন না। তাহলে যদি কোনো একটা সেন্টেন্সে এই নান থাকে তাহলে হচ্ছে সাবজেক্ট হিসাবে দে বসে। তাহলে of her students dislike her, এখানে হচ্ছে ডিসলাইক হচ্ছে আমাদের ভার্ব, তাহলে হচ্ছে ভার্বের সাথে যদি এস বা ইএস না থাকে তাহলে হচ্ছে আমাদের এখানে ডোন্ট বসে। তাহলে এখানে এই যে নন, এইটার সাবজেক্ট হচ্ছে দে, আর নন নিচে একটা নেগেটিভ ওয়ার্ড, তাই হচ্ছে আমাদের ট্যাগ করতে হবে অ্যাফার্মেটিভ। তাহলে হচ্ছে আমাদের আনসার হবে হচ্ছে do they, do দে। সর্বশেষ হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। আশা করছি খুব সহজেই তোমরা SSC Cumilla Board 2025 সালে যে ট্যাগ কোয়েশ্চেনটা এসেছিল এটা তোমরা বুঝতে পেরেছো।